আপনারা এখন কৃমির ঔষধ বছরে কতবার দিচ্ছেন?
বছরে বলতে এই ধাড়িটা যখন বাচ্চা হয়ে যাবে পনেরো দিন পর নেবানিট কিমড়ি বড়ি খাওয়াবো।
হ্যাঁ,
একটা বড়ি তিন ভাগেও খাওয়াই, দু ভাগেও খাওয়াই।
আচ্ছা,
পনেরো দিন পর খাওয়ানোর পরে ফের দশ দিন পরে ফের খাওয়াবো।
তাই?
হয় হেলমেক্স দেবো, না হয় এলটিভিট দেবো, না হয় ফের নেবানিট দেবো, এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, একই কৃমির ঔষধ বারবার খাওয়াবেন না, পর্যায়ক্রমে বিভিন্ন কোম্পানির খাওয়াবেন।
আর জি জি বারবার খাওয়ানো যাবে না। জি জি বিভিন্ন কোম্পানি চেঞ্জ করে করে খাওয়াতে হবে, কিন্তু ওর সাথে নিভানিট লাগবেই, নিভানিট কিমনি বড়িটা লাগে।
লাগবেই। যত কৃমির ঔষধ আছে তার ভিতরে কি লিভানিটটা সবচেয়ে ভালো?
হ্যাঁ ওইটাই ভালো, ওইটাই টানে বেশি, মানে হাউ কাজে লাগে ভালো।
যখন কৃমির ঔষধ খাওয়ান তখন কিরা পাতলা পায়খানা করে?
জি কিমড়ির ওই নিভানিট বড়িটা মারলি পারে পাতলা পায়খানা ফেরে
ওতে ভয়ের কোনো কিছু নেই।
না না না, ও তো পেট পরিষ্কার হয়ে যাবে, আর পেটে যা কিমড়ি থাকবে সব বের চলে যাবে।
তারপরে আপনারা কি করেন?
তারপরে ওই যে নিভার টনিক মারি,
লিভার টনিক। আর এখন হুম
দেখা যাচ্ছে এই এই কড়া ভেড়া ওই পাঁচ সাত লিটার মতন লাগে।
পাঁচ সাত লিটার। আর পিপিআর চিকিৎসা কত করছেন?
পিপিআরের চিকিৎসা তিন মাস অন্তর অন্তর করে, আবার বছরে চারবার করলেও হয়।
আচ্ছা, আর ভার্মিক চিকিৎসা করেন?
ভার্মিক ভার্মিক ওই নিয়ম, একই নিয়ম।
একই নিয়ম। আচ্ছা
আবার কলিজা কিমড়ির ভ্যাকসিনও ওই একই নিয়ম।
আচ্ছা, যখন কলিজা কৃমির চিকিৎসা দেন তখন কি এদের অ্যালার্জি নাশক চিকিৎসা দেন?
দেওয়া হয় হয় না, তাও সমস্যা হয় না।
সমস্যা হয় না? না
না না দিলে ভালো হয়।
দিলে ভালো হয়। আচ্ছা, আপনাদের এই গাড়ল গরুর খাবারের চাহিদা আপনারা কিভাবে মেটাচ্ছেন এখন?
এখন পুরা শীতের মধ্যে সারাদিন সকাল দশটার সময় থেকে চারটি পর্যন্ত তিনটি পর্যন্ত চড়াই মাঠে।
হ্যাঁ
আর ওই বাড়ি গিয়ে দেখা যাচ্ছে ভেড়া কড়া পাঁচতলা মতন বিচলি তৈরি দিই,
হ্যাঁ হ্যাঁ
দিলি হয়তো গোয়াল ঘরের মধ্যে টেরি আছে, টেরির মধ্যে দিলি পারে কাঠের টেরি তৈরি করা আছে, ওইখানটা দিলি পারে খাবে।
হ্যাঁ, আচ্ছা,
শুকনো শুধু বিচলি দিলেই খাই নেবে, কিছু দিতে হবে না।
তাই এদের কখন বাড়ির থেকে বাইর করে নিয়ে আসেন
দশটার সময়
আর ফিরিয়ে নিয়ে যান কখন?
তিনটে চারটের দিকে।
এতে এদের খাবারের চাহিদাটা মিটে যায়।
এখন এই কদিন মিটে যাচ্ছে, এই গরম পড়ে গেছে না, এখন মাঠে টুকটাক খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই শীতের সময় একটু খাবার কম থাকে।
আচ্ছা আচ্ছা।
হও
আমার যেসব বন্ধুরা গাড়ল লালন পালন করতে চায়, দেখা যাচ্ছে ওই সব বন্ধুদের এলাকায় আপনাদের মতো মাঠে চড়িয়ে চড়িয়ে খাবারের চাহিদা মেটানোর কোনো ব্যবস্থা নেই, সেক্ষেত্রে তারা কিভাবে গাড়ল পালন করবে?
জি জি ব্যবস্থা নেই। তাহলে দেখা যাচ্ছে পঞ্চাশটা ধাড়ি যদি পোষে দশ কাটা মতন বিদেশি আখ ঘাস নাগান থাকবে।
হুম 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 হুম
ওই সারাদিন দেখা যাচ্ছে একটু বাসা বাসা একটু ঘুরে নিয়ে যা, হয়তো দেখা যাচ্ছে দুবেলা চড়ালে ওই এক বোঝা চুরি দিলে অতি হয়ে যাবে। আর মাঠে একটু ঘোরাবে, হ্যাঁ মাঠে একটু ঘোরাইতে হবে,
ঘোরাতেই হবে। মাঠ যদি না পাই ফাঁকা জায়গায়ও ঘোরাতে হবে,
হ্যাঁ হ্যাঁ তাও একটু ঘোরাইতে হবে। কোন ভেড়াটা একটু জ্বর হয়েছে, কোন ভেড়াটা একটু অসুস্থ, ওইটা তো গোয়াল মধ্যে তাহলে বোঝা যাবে না,
হাঁটাচলা করলেই বোঝা যায়।
হাঁটা চলা করলে বোঝা যাবে যে আমার এই ভেড়াটা অসুস্থ আছে।
ভাই, যদি ঠান্ডা লাগে বা জ্বর আসে আপনারা কিভাবে বোঝেন?
জি, ওই যে নাকে পানি ধরে। আর আমাদের ওইটা খুব একটা হয় না, কারণ হচ্ছে আমরা ওই যে মূলত যে টিকা মেকা গুনতা টাইম বাই লাগে, আর কিমড়ি চিকিৎসা গুনতা যেগুলো টাইম দিই, ওইগুলো দিয়ে আমাদের সমস্যা আসে না। আমি কঠোরভাবে খাচ্ছি এইগুলো টাইম বাই চিকিৎসা নিই তো, দেখা যাচ্ছে একটা ভেড়া অসুস্থ, এর মধ্যেও একটা অসুস্থ যদি হয়ে যায় সেটা ডাক্তার এসেও পাড়ি দিতে পারে না।
হুম হুম আচ্ছা, তখন আপনারা নিজেরাই দেন।
জি, ওই চিকিৎসা করতে করতে এই ভেড়া চাষি চিকিৎসা করতে করতে একটা ডাক্তারের ছাড়াও বেশি বুঝে ফেল যায়, যেইটা আমরা বাঁচাতে পারবো না সেটা ডাক্তার এসেও আর বাঁচাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা সারাদিন এর সাথে থাকেন আর ডাক্তার তো সারাদিন থাকে না।
হয় ফুসফুসে নষ্ট হয়ে গেছে। জি জি, না না না, আমি বলবো তাই সে চিকিৎসা করবে, তাছাড়া সে ভেড়া দেখে বুঝতে পারবে না কি হয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটা বুঝতে হবে ভাই। দেখুন আমি এই ভেড়াটা মনে করো অসুস্থ হয়েছে, আমি চিকিৎসা করি পারছি না, তখন জানতে হবে ওর ভেতরে কোনো পার্সপাতি পচে গেছে, ও ডাক্তার এসে আর পারবে না।
হুম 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 তখন কি হয়?
তখন ওইটা দেখা যাচ্ছে অসুস্থ হয়ে খাবে না দাবে না মারা যাবে। জবাই করলে পরে জবাই করিয়ে দেখা যাচ্ছে জবাই করিয়ে যদি ওইটা ইনকোয়ারি করে ভেতরে যদি দেখো অপারেশন করিয়ে দেখবা কোনো একটা জিনিস পচে গিয়েছে, তা নাহলে জিনিসটা আরাম হবে না।
হুম হুম আচ্ছা, এই গাড়লের মাংসের চাহিদাটা কেমন?
মাংসের চাহিদা আমাদের দেখা যাচ্ছে মেহেরপুর এলাকায় বেশি, আর আমাদের অঞ্চলে কম।
হুম
আমাদের অঞ্চলে মানুষ কসাইরা ভেড়া খুব একটা জবাই করে না, কিন্তু এর মানানে টানে বেশি, অন্য অন্য এলাকায় চলে যায়।
হুম হুম আচ্ছা,
দেখা যাচ্ছে ওই যে সেনাবাহিনীর লোকজনরা খায়, ওরা ভেড়ার গোশ ওরা সেনাবাহিনীর লোক বেশি খায়, আমাদের মতন পাবলিকের লোক বেশি কম খায়।
তাই
পাবলিকের লোক খুব একটা খায় না তো, খায় তো সব সেনাবাহিনীর লোক।
গাড়লের মাংস স্বাদ কেমন?
ওর স্বাদ খুব ভালো, পেট দম করে খাওয়া যাবে, মুখ এলবে না।
তাই আমরা জেনেছি।
ছাগলের গোশ এক পোয়া খাই আর খাতে পারবেন না।
হুম
আপনি যদি ছাগলের গোশ যদি হাফ কেজি খাতে পারেন, এ তিন কেজি খাই নিতে পারবেন।
গাড়লের মাংস কি সব বয়সের মানুষ খেতে পারে বা সব রুগীরা খেতে পারে?
কোনো ডাক্তারে মানা নেই, কোনো রোগে মানা নেই, কোনো ডাক্তারে বলবে না যে এই রোগের জন্য তুমি ভেড়ার মাংসটা খাতে পারবে না,
আচ্ছা, তাহলে ভেড়ার মাংস খুবই সুস্বাদু এবং রুগীরা, শিশুরা, বয়স্করা সবাই খেতে পারে।
সবাই খেতে পারবে, এর কোনো নিষিদ্ধ নেই
আচ্ছা আচ্ছা,
ভেড়ার মাংস খাওয়া।
দেখুন দর্শক বন্ধু, অরিজিনাল গাড়ল কাকে বলে আমরা আজকে এটা দেখব।
এইগুলো অরিজিনাল।
অরিজিনাল জাতের একটি গাড়ল। এটার বয়স কেমন ভাই?
এইটা তিন বিন বাচ্চা দিস তো,
হ্যাঁ
এই এক বছর প্রথম বিন দিতে লাগে, দেড় বছর নাকি যায় প্রথম বিনে, আর ওই দুই বছর বয়সের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই বছর। এগুলো শতভাগ অরিজিনাল জাতের গাড়ল। লেজ দেখে বডি দেখুন দর্শক বন্ধুরা, লেজ দেখে বডি দেখুন। আচ্ছা, এরা কয়টা করে বাচ্চা দেয়?
এইটা বাচ্চা একটা দাও দুটো দেয়।
একটা দেয়, দুইটাও দেয়। এগুলো যদি আমার বন্ধুরা কিনতে চায় কেমন খরচ হতে পারে?
এগুলা বাচ্চা নিলে পরে পনেরো বিশ হাজার পড়বে, আর এরম ধাড়ি নিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার পড়বে।
তিরিশ পঁয়ত্রিশ। এগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলা ওজন বাচ্চা দেয় তো ওজন কম হয়ে যায়, আবার যখন বাচ্চা প্রেগনেন্ট যখন থাকে তখন আবার ওজন বেড়ে যায়।
হ্যাঁ,
আর এখন বাচ্চায় দুধ খায় চল্লিশ কেজি তো আগেই হবে যখন প্রেগনেন্ট থাকবে,
চল্লিশ কেজি কাছাকাছি হবে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, লোম কাটা বলে
খারাপ দেখাচ্ছে।
খারাপ দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার খামারের পাঠাটা আমরা দেখতে চাই, একটা পাঠা দেখতে চাই। আপনার কাছে কম বয়সে পাঠা পাওয়া যাবে?
হ্যাঁ, কম বয়সের পাটা আছে, এই তো একটা অল্প বয়সের পাটা আছে।
এটা দেখুন দর্শক বন্ধুরা,
জি, এখনো দাঁতই নেও মেলা,
তাই ওটা কি বেচা কেনা হবে?
ওটা পালের জন্য রাখবো।
রাখবেন।
জি,
হ্যাঁ, এটা কি খাসি?
আর এইটা আছে, এইটা বড় মেলা, বড় পালের বড়।
লেজ ছোট বড়? ও, এটা রাখা আছে।
আর ওইটা ওইগুলা বাচ্চা রাখা,
ও, বাচ্চা ছেলে নেই? ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। হ্যাঁ, মেলা রাখার জন্য এই তো আছে, এগুলাও রেখে দিয়েছি, তাইতে চুল কেটে দিয়েছে।
ও, এগুলা থাকবে আপনার খামারে, এগুলা বেচা কেনা হবে না।
হ্যাঁ, এগুলো থাকবে। এই যে এই ধাড়ির বাচ্চা, ওই গাড়ল ধাড়ির বাচ্চা, হ্যাঁ একই ন্যাজ, দেখেন কোনো পার্থক্য পাবেন না।
ও তাই, যেমন মা তেমন তার বাচ্চা। লেজ তো নাই, মনে হচ্ছে তিনটা পা,
জি,
মনে হচ্ছে তিনটা পা।
এক কথা পাঁচ পার ভেড়া, পাঁচ পার গাড়ল,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে দর্শক বন্ধুরা দেখুন, তিনটা গাড়ল পাশাপাশি আছে, ভালো করে লেজটা দেখুন,
ওগুলা সব কড়াই গাড়ল।
সব কয়টি গাড়ল, এত সুন্দর গাড়ল। এর আগের বার যখন এসলাম ভাই তখন কিন্তু এত সুন্দর ছিল না, আর এই এক বছরের ভিতরে এত সুন্দর গাড়ল করে ফেলেছেন।
না না না, এ পত্তন খুব বেশি দেয়, বাচ্চা দেয় ভালো, তো ছাগলের মতো নষ্ট হয় না তো, তাড়াতাড়ি পাল তৈরি হয়ে যায়।
আচ্ছা,
ছাগলের যদি মনে করেন একজনের পঞ্চাশটা যে ছাগল থাকে, যদি রোগ ঢোকে পঞ্চাশটাই মারা যাবে, ঠেকাতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আরে ভেড়া যদি রোগ লাগে তাড়াতাড়ি করে যে যা যেগুলো চিকিৎসা আছে ওই চিকিৎসাগুলো দিয়ে দিলি, টিকা মিকাগুলো দিয়ে দিলি, ওই যেটা ধরবে সেইটাই নষ্ট হবে।
হুম,
তাছাড়া বাদ বাকি মাল সব ঠিকই যাবে,
আচ্ছা, টিকা দেওয়া থাকলে টিকা দেওয়া থাকলে ক্ষতি কম হয়।
ক্ষতি কম হয়, অনেক কম হয়। আমার এ দেখেন এতগুণটা মাল, এইখানে প্রায় দেখেন একশো দশটা মাল আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতগুলো মালের মধ্যেই আমার অনলি সাতটা মাল নষ্ট হয়ে যাবে। এটা
আচ্ছা, এই নষ্ট হওয়ার পেছনে কি কারণ থাকতে পারে?
নষ্ট হওয়ার পেছনে ওটা খাওয়া দাওয়া ভালো পায়নি, হালকা একটুকুন জ্বর এসে ও চিকিৎসা দেবো কখন, মাঠে থেকে বাসায় যাতে যাতে দেখা যাচ্ছে।
হুম হুম।
আর তারপরও আমার ছেলে ধরো আমি ধরো চড়াচ্ছি, আমার ছেলের বলতে একটা ওষুধ নেয় একদিন খোকা, সে ওষুধটা আনতে আনতে হয়তো পোষাতে পারলে না, দুর্বল হয়ে মারা গেল ওটা, এরকম। তাছাড়া তো রোগে ভুগি ভুগি মারা গেছে তা যায়নি।